আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা রমজান মাসের সিয়াম সাধনা যথাযথভাবে আদায় করেছে, গতকাল ঈদুল ফিতরের দিন আল্লাহ পাক আপনি আমাকে একটা পুরস্কার দিয়েছেন। এই পুরস্কারটা হলো, বান্দা তোমরা আমার হুকুম রমজান মাস পালন করেছো, তিরিশটা রোজা রেখেছো, আমি আল্লাহ তোমাদেরকে প্রতিদান স্বরূপ ওয়ানা আজজিয়াবি, আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা তোমার আমল নামার মধ্যে পৌঁছায়া দিছে। কিন্তু ওই সমস্ত বান্দা বান্দিরা সেই পুরস্কারের আওতায় আসবে না যারা রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরও আল্লাহর হুকুম রোজাটুকু আদায় করে নাই, রাখে নাই। দিনের বেলায় মানুষের চর্ম চক্ষুকে ফাঁকি দিয়া ঘরের ভিতরে ফাঁক ঘরের মধ্যে বসিয়া লুকাইয়া লুকাইয়া বিবিকে বলে, ও বিবি তুমি দরজার মধ্যে দাঁড়াও, দেখো কেউ আয় কিনা, এর ভিতরে আমি চারটে খাইয়া লাই। রোজার মাস এমনও হয়েছে, ফাঁক ঘরে লুকাই লুকাইয়া খাইয়া লাইছে অনেক। কেন লুকাইয়া খায় কেন? মানুষে দেখতে লাগব। এমনও কিছু মুসলমান বাজারে গঞ্জে হাটে বাজারে শাসটলের মধ্যে যাইয়া পর্দা একটা টাঙ্গাইয়া পর্দার ভিতরে গিয়ে খাবার খায়, নাস্তা করে, চা খায়। পর্দাটা কেন দিল? মানুষ নিতে খেলায়, মানুষ নিতে খেলায়। মানুষকে এত ভয় করে ভয়। আল্লাহ বলেন, বান্দা তুমি ফাঁকঘরের মধ্যে বসিয়া মানুষ দেখবে বলে ফাঁকঘরের মধ্যে বসিয়া খাবার খাও, রোজার দিনে খাবার খাও, আর বিবিকে পাহারাদার রাখো, দেখো কেউ আয়নি। আর হোস্টেলের মধ্যে পর্দার ভিতরে খাবার খাও। বান্দারে, যদিও মানুষ তোমাকে দেখে নাই, আমি আল্লাহর চোখ থেকে তোমার ফাঁকি দেওয়া সম্ভব না, ফাঁকি দিতে পারবো? আল্লাহ বলেন, বান্দা গতকাল তোমরা ঈদুল ফিতর আদায় করেছো, যারা রমজানের রোজাগুলো রেখেছো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা পুরস্কার পেয়ে গেছো, বুঝে নিছো। কিন্তু রে বান্দা, যারা এইভাবে কারচুপি করিয়া রোজা রেখেছো, জেনে রাখো তোমরা সেই পুরস্কার তো পাইলাই না। এই অবস্থায় যদি তোমরা মারা যাইতা তা হইলে তোমাদের ঈমান থাকবে কিনা সেটাই সন্দেহের কারণ ছিল। আবার অনেক রোজাদার এমনও আমরা দেখতে পাইছি, তারা বলে, আরে আল্লাহরে যেহেতু ভয় করে না করি না, বান্দারে ভয় করে কিতা করতাম, প্রকাশ্যে খাও। প্রকাশ্যে বিড়ি ধরাইছে, চুরট ধরাইছে, ও ভাই তুমি রোজা রাখো নাই? না। তো রোজা যখন রাখো নাই, পর্দার ভিতরে যাইয়া তোমার ঘরের ভিতরে যাইয়া খাও। তখন উত্তর দেখি তা আল্লাহরা যেহেতু ডরাইছে না, বান্দারে ডরাই দিতে কথা। এমনও কিছু রোজাদার আমরা পাইছি।
আবার বাবারা আমার, এগারোটা মাস দিনের বেলায় আমাদের মুখ খোলা থাকে, যা ইচ্ছা তা খাবার খাই, কিন্তু একটা মাস মাত্র আল্লাহ পাক রোজা রাখার কথা বলেছেন, বান্দারে আমার হুকুমটা তোমরা পালন করো, কিন্তু করলা না। তোমরা হাসরের ময়দানে কিয়ামতের দিবসে কেমন জবাবটা দিবা? আমি আল্লাহর দরবারে কিভাবে দণ্ডায়মান হইবা বান্দা? একবার কি স্মরণ করেছো? মিজানের কাছে যাইয়া তোমার অবস্থাটা কেমন হবে? ফুল সিরাতের ফুল পার হইতে যাইয়া তোমার অবস্থাটা কেমন হবে? যখন আমি আল্লাহ আমল নামা দেব, আমল নামা দেওয়ার সময় তোমার অবস্থাটা কেমন হয়ে যাবে বান্দা? একটু চিন্তা করলা না? তোমার মনের ভিতরে একটু ভয় আসলো না? যদি এই ভয়টা থাকতো তাহলে আমার বিধান রমজানের রোজাটা তুমি ছাড়তে পারতা না। আজকের আলোচনার বিষয়বস্তু হলো কিয়ামতের অবস্থা। কিয়ামত কিভাবে হবে, হাসরের মাঠ কেমন করে কায়েম হবে। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মানুষের দল এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যেই সময় কেউ কারো পরিচয় দেবে না, নিজেকে নিজে বাঁচানোর জন্য সদা সর্বদা চেষ্টা করতে থাকবে। ছেলে বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ কারো পরিচয় দেবে না, হুঁশই থাকবে না। এই জায়গাগুলা ব্যতীত অন্যান্য সময় কিন্তু তার আত্মীয় স্বজন, তার মহব্বতের মানুষ যারা ছিল তাদের কিন্তু পরিচয় পাওয়া যাবে। যেমন আমরা একখানা হাদিস জানি, যে নাকি একজন হক্কানি হাফেজে কোরআন, এই কোরআনে কারিম যে নাকি যার সিনার মধ্যে মুখস্থ করে রেখেছে, হিফজ করে রাখছে, এই হাফেজে কোরআন এমন সাতজন জাহান্নামীকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারবে। যেই সাতজন এর বেলায় আল্লাহ পাক জাহান্নামকে অবধারিত করে রেখেছেন, নির্ধারিত করে রেখেছেন। একজন হাফেজে কোরআন সাতজন তার আত্মীয় স্বজনের মধ্যে সাতজনকে সে জাহান্নামীর সার্টিফিকেট ওয়ালা মানুষকে জান্নাতে নিয়ে যাইতে পারবে। কতজন মানুষকে? সাতজন। কতজন? সাতজন। ওই সাতজন যে নিবে, ওই সময়ে কিন্তু তার আত্মীয় স্বজন, মা বাবা, রক্তের বাঁধন যারা ছিল তার সামনে এনে দেওয়া হবে। ও আমার কোরআনে হাফেজ, তোমাকে আমি কোরআনে কারিমের হিফজের ক্ষমতা আমি আল্লাহ দান করেছিলাম, সেই নূর আমি দান করেছিলাম। এই কোরআনে কারিম একটা নূর, মন চাইলেই হাফেজ হওয়া সম্ভব হয় না, টাকা থাকলেই মেধা থাকলেই হাফেজ হওয়া সম্ভব হয় না। হাফেজে কোরআন হইতে হইলে আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে রহমত এবং আল্লাহর কোরআনের নূর তার ভিতরে ঢুকতে হবে। জুড়ে বলেন ঠিক কিনা? তারপরেই সে হাফেজ হওয়া সম্ভব হবে। আল্লাহ পাক তার সামনে তার আত্মীয় স্বজনকে তুলে ধরবেন, ও হাফেজ কোরআন, তুমি তোমার ইচ্ছে মতো সাতজনকে জান্নাতে নিয়ে যাইতে পারবা। তখন তার কাছে পরিচয় দেবে তার মা, তার বাবা, আত্মীয় স্বজনগুলা। তখন সে আত্মীয় স্বজনগুলো চিনতেও পারবো। এই হাদিস দ্বারা বোঝা গেল এই তিনটা জায়গা পর্যন্ত, এই তিনটা জায়গা ছাড়া অন্যান্য জায়গাগুলোর মধ্যে তার আত্মীয় স্বজনকে তার পরিচয় দেবে, পরিচয় পাওয়াও যাবে। আল্লাহর রাসূল বলেন, কিন্তু তিনটা জায়গা এমন ভয়াবহ হবে যে ভয়াবহতার কারণে এই তিন জায়গার মধ্যে কারো কোনো হুঁশ থাকবে না, কারো কোনো বিবেক থাকবে না, কেউ কারো পরিচয় দেবে না, কেউ কারো চিনবেও না। তিনটা জায়গা কোনটা? আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা ফি সালাসাতি মাওয়াতিনুন ফালা ইয়াযকুরু আহাদুন আহাদান ইনদাল মিজান। তিনটা জায়গার মধ্যে এক নম্বর হলো যেই জায়গার মধ্যে আল্লাহ পাক বান্দা বান্দির আমল নামাকে ওজন দেওয়া হবে মিজানের পাল্লায়। মিজানের পাল্লায় যখন আমল নামা ওঠানো হবে তখন ওই বান্দা ওই বান্দি এমন বিপদের মধ্যে থাকবে, এমন পেরেশানির মধ্যে থাকবে, সে কারো পরিচয় পাবে না, কেউ তাকে পরিচয় দিবেও না। হাত্তা ইয়ালামা আয়াখুফা মিজানুহু আও ইউসকাল, সে এইভাবে চিন্তায় থাকবে, না জানি আমার ওজনের পাল্লা ভারী হয় নাকি ওজনের পাল্লা কম হইয়া যায়। যদি ওজনের পাল্লা ভারী হয় তাহলে আমি নিশ্চিত জান্নাতি, আর যদি ওজনের পাল্লা মিজানের পাল্লা যদি নেকি যদি ভারী হইয়া যায়, পাপ যদি ভারী হইয়া যায়, তাহলে তো আমি নিশ্চিত জাহান্নামী। এই চিন্তায় থাকবো। এই হলো একটা জায়গা। দ্বিতীয় নাম্বার জায়গা হলো ওয়াল কিতাব। যখন আমল নামা দেওয়া হবে, বান্দা বান্দি দুনিয়ার মধ্যে যা আমল করেছিল, নেক আমল হোক আর বদ আমল হোক, ওই আমলগুলো আরেকদিন হিসাব লওয়া হবে কিনা? হিসাব দেওয়া লাগবে নি? এই রমজান মাসে রোজা রাখেন নাই, মানুষকে ভয় করিয়া পর্দার আড়ালে খাইছেন, ঘরের ভিতরে পাক ঘরে ঢুকিয়া খাটের মধ্যে বসিয়া বিবিকে পাহারাদার বানাইয়া ঘরের ভিতরে খাইছেন, এটারও একটা হিসাব দেওয়া লাগবে কিনা? হিসাব দেওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার জায়গাটা হলো ইনদাল কিতাব। যেই সময় আমল নামা দেওয়া হবে ওই সময় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বান্দা বান্দি পেরেশানির মধ্যে থাকবে। হায় রে, হাত্তা ইয়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া। আল্লাহ বলবেন, এই বান্দা, তুমি দুনিয়ায় থাকতে যে আমল করেছিলাম ওই আমল নামাগুলা তোমার হাতে কোন পেশ করা হলো, তুমি মুকরাউ কিতাবিয়া, হা উ মুকরাউ কিতাবিয়া, তুমি এইগুলা পাঠ করো।
যাদের আমলনামা ভালো হবে আল্লাহ পাক তাদেরকে ডান হাতে আমলনামা দান করবেন। হাত্তা ইয়ালামা আইয়াকা কিতাবাহু আফিস আফি ইয়ামিনি আম ফি শিমালিহি। যাদের আমলনামা ভালো হবে তাদের আমলনামাগুলা, তাদের কিতাবগুলা ডান হাতের মধ্যে দেওয়া হবে, তারা পাঠ করবে। আর যাদের আমলনামা বড় খারাপ, যাদের কপালটা বড় খারাপ, তাদের আমলনামা হবে বাম হাতে। ওইভাবে না, বাম হাতটা পিছনের দিকে ঢুকাইয়া বক্ষ দেশ ভেদ করিয়া ওইভাবে পিছনের দিকে নিয়া বাম হাতে তাদের আমলনামা পৌঁছাইয়া দেওয়া হবে। তখনই বুঝে নেবে, আয় আল্লাহ, আমার সামনে যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো আমার জন্য বড় অন্ধকার, বাঁচার কোনো উপায় নাই। তিন নাম্বার জায়গা, যে তিন যে তিনটা জায়গার মধ্যে মানুষের হিতাহিতি জ্ঞান থাকবে না। আরেকটা জায়গা হলো ওয়াইন্দা সিরাত, এটা হলো ফুল সিরাতের ফুল যখন পাড়ি দেবে ওই সময় কোনো মানুষ হিতাহিতি জ্ঞান থাকবে না। প্রত্যেকেই চাইবে যে কার আগে কে যেন ফুল সিরাতের ফুল যেন পার হইয়া যাইব। এই ফুল সিরাতের ফুল বড় কঠিন একটা সময়, তিরিশ হাজার বছরের রাস্তা, দশ হাজার এইভাবে উঠতে যাইয়া দশ হাজার স্থলভাগ, আবার দশ হাজার বছর নামতে যাইয়া এই ফুল সিরাতের ফুল পাড়ি দিতে হবে। ইদ উজিআ বাইনা যাহরাই জাহান্নাম, ফুল সিরাতের ফুল এমন একটা ফুল, এমন একটা সাঁকো যেটা খুর থাকিয়াও আরো বেশি দাঁড় আর চুল তাকিয়াও আরো বেশি চিকন। এই ফুল সিরাতের ফুল আমরা কেমন করে পাড়ি দিব রে বাজান? কিন্তু আল্লাহর নবী বলেন, যারা আমার যারা আমার আশিক হয়ে যাবে, আল্লাহর নৈকট্যশীল বান্দা এবং বান্দি হয়ে যাবে, তাদের কোনো টেনশন থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফুল সিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা বিজলির আকারে আল্লাহর বান্দা বান্দিকে পার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো কয়টা জায়গা পাইলাম যে তিনটা জায়গার মধ্যে হিতাহিতি কোনো হুঁশ থাকতো না, কোনো জ্ঞান থাকতো না, যার যার নফসি নফসি করবে। বাইরে বাবার আমার, কিয়ামত এমন একটা বিষয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষের দল, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, নারী এবং পুরুষ সবাই একই অবস্থায়, বিবস্ত্র অবস্থায় তারা হাসরের ময়দানে উপস্থিত হবে, কোনো কাপড় থাকবে না। পায়লা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের মাঠের মধ্যে নারী এবং পুরুষ উভয় বিবস্ত্র অবস্থায় থাকবে, একজন আরেকজনের প্রতি তাকাইবে, এটা কি লজ্জার ব্যাপার না? লজ্জা লাগবে না ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রাসূল বলেন, ও আয়েশা, যদিও নারী পুরুষ উভয়ই বিবস্ত্র হয়ে থাকে, কিন্তু ও আয়েশা, এটা এমন একটা দিন হইবে গো আয়েশা, যেই দিনটায় কেউ কারো দিকে তাকাইবারও সুযোগটা থাকবে না।
আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এই কথাটা বোঝানোর জন্য উনার কিতাবের মধ্যে একটা ছোট্ট একটা ঘটনা তুলে ধরেছেন। উনি লেখেন, মনে করেন দরিয়ার মধ্যে একটা জাহাজ ডুবে গেল, দরিয়ার মধ্যে একটা জাহাজ ডুবে গেল। জাহাজ ডুবার পর সব কিছু ডুবে গেল, একটা মানুষও জীবিত নাই, পানির তলদেশে চলে গেল। কিন্তু জাহাজের মধ্যে একটা কাঠ ছিল, এই কাঠটা পানির মধ্যে ভাসমান ভাসতেছে। এই কাঠটার মধ্যে একটা বিড়াল আর একটা ইঁদুর এই কাঠের মধ্যে আশ্রয় নিছে। কোন জায়গা? দরিয়ার মধ্যে। বাঁচার কোনো সম্বল নাই, শুধুমাত্র একটা কাঠ। আচ্ছা, বিড়াল ইঁদুরের বন্ধু না শত্রু? শত্রু। এই কাঠটার মধ্যে যখন দুজন যখন বাঁচার জন্য যখন আশ্রয় নিল, একজন আরেকজনের শত্রু, তারপরও একজন আরেকজনের আক্রমণ করে না, আর একজন আরেকজনের দেখা ফালায় পলায়নও করে না। কারণ ওই সময় শিকারী কেডা পালাইব হারে দিকে, এটা কোনো হিতাহিত জ্ঞান নাই। তাদের এই সময় অবস্থা লেগে হইল কেমনে আমরা বাঁচতাম, এই দরিয়া থেকে কেমনে বাঁচতাম। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কাল হাসরের ময়দানটা এমন হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, নারী পুরুষ সবাই যদিও বিবস্ত্র থাকে গো, তারপরেও একজন আরেকজনের প্রতি তাকাইবে না। হাসরের মাঠটা এমন মাঠ হয়ে যাবে, সূর্যটা মাত্র আধ হাত উপরে চলে আসবে। আধ হাত উপরে সূর্যটা যখন চলে আসবে রে বাবা, ওই সময় মানুষের এমন ভাবে প্রচুর ভাবে ঘাম শুরু হইবে শরীর থাকিয়া। সেই ঘামের মধ্যে কেউ বা সাঁতার কাটবে, সেই ঘামের মধ্যে কেউ বা হাঁটু পানি থাকবে, কেউ বা কোমর পানি হইবে। ও বাবা বাবা আমার, সেই ঘামের মধ্যে এমনই ভাবে চলতে থাকবে, হাসরের মাঠটা যখন কায়েম হয়ে যাবে, এইভাবে শত শত হাজার হাজার বছর পর্যন্ত চলে যাইব আযাব আর গজবের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় কাহারিয়াতের নজরে তাকাইবেন, কিন্তু বিচার কাজ শুরু করবেন না। সমস্ত মানুষেরা চলে যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। পয়গম্বর, আপনি হইলেন আমাদের আদি পিতা, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন যাতে করিয়া বিচার কাজটা শুরু হইয়া যায়। আমরা হাসরের ময়দানে যে আযাব আর গজব, সূর্যের উত্তাপ আমরা আর সহ্য করতে পারতেছি না, আপনি সুপারিশ করুন যাতে করিয়া হাসরের ময়দানের বিচার কাজটা শুরু করে দেয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সুপারিশ করতে যাবেন না। উনি বলবেন, তোমরা চলে যাও মুসা পয়গম্বরের কাছে। সবাই চলে যাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারাও সম্ভব হবে না, চলে যাও ঈসা পয়গম্বরের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিবেন, আমার দ্বারা আল্লাহর কাছে হাসরের বিচারের কাজ সুপারিশ করা সম্ভব আমার দ্বারাও হবে না, তোমরা চলে যাও দয়ার নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে। সবাই চলে যাবে রাহমাতুল লিল আলামিনের দরবারে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে যখন সবাই গিয়া বলতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সব পয়গম্বরের কাছে আমরা চলে গেলাম, কিন্তু কেউ হাসরের ময়দানের বিচার কাজের সুপারিশের কাজের আল্লাহর কাছে সুপারিশ করার সাহস করে নাই। সবাই বলেছে, আপনার কথা নবী গো, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। আপনি আমার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ হাসরের ময়দানের বিচার কাজটা শুরু করে দেন। আল্লাহ বলবেন, ও পয়গম্বর, আপনি সেজদা থেকে মাথা উত্তোলন করুন, মাথা উঠান, আর কাঁদতে হবে না, আপনার সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করিয়া হাসরের ময়দানের বিচার কাজ আমি শুরু করে দিলাম। অতএব আমাদের প্রতিটা কাজকর্ম, কর্মফল আল্লাহর কাছে গিয়া জবাবদিহিতা করতে হবে। কথাবার্তা, চলাফেরা, প্রত্যেকটা কাজ যেন আমরা উজু করে আল্লাহর সন্তুষ্টি।